Hello student, welcome to quick job study. আজকে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব বিভিন্ন রাজ্যের উৎসব ও মেলা, ঠিক আছে? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক, যেগুলি তোমাদের যে Ntpc বা তোমাদের রেলওয়ে গ্রুপ ডি, এছাড়াও SSC-র যে সমস্ত এক্সামগুলি আছে, CHSL, CGL বা তোমাদের MTS, এই সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটি। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখো হর্নবিল উৎসব। হর্নবিল উৎসব কোন রাজ্যের? হর্নবিল উৎসব নাগাল্যান্ড রাজ্যের হর্নবিল উৎসব। এটিও বিভিন্ন পরীক্ষায় এসে প্রচুর বার এসছে, ঠিক আছে? আদিপুরম তামিলনাড়ুর একটি উৎসব। আদিপুরম, আদিপুরম ফেস্টিভ্যালটা কোথাকার? তামিলনাড়ুর। কাটি বিহু, কাটি বিহু কোথাকার উৎসব? আসাম, আসাম রাজ্যের উৎসব কাটি বিহু। ওনাম, ওনাম কোথাকার উৎসব? কেরালার উৎসব হচ্ছে ওনাম। হেমিস, হেমিস festival কোথাকার? লাদাখ। ওয়ানগালা, ওয়ানগালা কোথাকার? মেঘালয়ের একটি উৎসব হচ্ছে ওয়ানগালা। সারহুল, সারহুল কোথাকার? ঝাড়খণ্ডের এক উৎসব হচ্ছে সারহুল। অম্বুবাচী, অম্বুবাচী কোথাকার? আসামের উৎসব হচ্ছে অম্বুবাচী। আর এই অম্বুবাচী উৎসবটা কামাখ্যা যে মন্দির আছে আসামে, সেই কামাখ্যা মন্দির মানে পরিচালনা করে উৎসবটাকে। আচ্ছা, নেক্সট 9 নম্বর, জগন্নাথপুরী রথযাত্রা ওড়িশা। ছট পূজা, ছট পূজা কোথাকার? বিহারের। বুমচু, বুমচু কোথাকার? সিকিমের। আচ্ছা, গাঙ্গর, গাঙ্গর কোথাকার? গাঙ্গর festival রাজস্থানের। লোসার, লোসার festival কোথাকার? অরুণাচল প্রদেশের। আচ্ছা, চাচিন চড়াই মহোৎসব কোথাকার? অরুণাচল প্রদেশের চাচিন চড়াই মহোৎসব। সাংহাই মহোৎসব মণিপুরের। উগাদি উৎসব, উগাদি উৎসবটা দেখো এই মূলত এই চারটি রাজ্যে দেখা যায়, ঠিক আছে? অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক আর তেলেঙ্গানা, ঠিক আছে? আচ্ছা, ত্রিশূরপুরম, কেরলের ত্রিশূরপুরম। আচ্ছা, বাথুকাম্মা, এই বাথুকাম্মা ফেস্টিভ্যালটি কোথাকার? ফেস্টিভ্যালটি তেলেঙ্গানার। পুথান্ডু, পুথান্ডু কোথাকার? তামিলনাড়ুর festival. ফুলদে উৎসব কোথাকার? উত্তরাখণ্ড, এটি উত্তরাখণ্ডের festival. ছেড়ছেড়া, ছেড়ছেড়া কোথাকার? ছত্তিশগড়ের একটি উৎসব। হরেলা উৎসব, হরেলা উৎসব কোথাকার? উত্তরাখণ্ডের, ঠিক আছে? আচ্ছা, হরেলা উৎসব উত্তরাখণ্ডের, আর হরেলি উৎসব কোথাকার? এটি হলো ছত্তিশগড়ের হরেলি। জাল্লিকাট্টু, জাল্লিকাট্টু কোথাকার উৎসব? তামিলনাড়ুর। হিরাত, হিরাত কোথাকার? জম্মু কাশ্মীরের একটি উৎসব হচ্ছে হিরাত। মতুয়া, মতুয়া যে এটা কোথাকার? পশ্চিমবঙ্গ, ঠিক আছে? এটা নর্থ 24 পরগনায় আছে মতুয়া সম্প্রদায়, সেখানে এই উৎসবটি হয়, মতুয়ার একটু উৎসব, ঠিক আছে?
আচ্ছা, সং হরিয়ানা, হরিয়ানা সং কোথাকার? হরিয়ানার। কালিয়াট্টাম, কালিয়াট্টাম কোথাকার? কেরালা। আচ্ছা, অট্টুকাল পঙ্গলা এটা কোথাকার? কেরালার। বিহুলা, বিহারের একটি উৎসব হচ্ছে বিহুলা। আচ্ছা, চিতিরাই, চিতিরাই কোথাকার? তামিলনাড়ু। পয়লা বৈশাখ কোথাকার? পশ্চিমবঙ্গ। কার্তিগাই দীপম চারিওট কোথাকার? তামিলনাড়ুর। মংমং নাগাল্যান্ডের একটি উৎসব। পোঙ্গল তামিলনাড়ু। লোসাং সিকিম। আচ্ছা, ধনুযাত্রা উড়িষ্যা। নোয়াখাই উড়িষ্যা, ঠিক আছে। আচ্ছা, বোনালু, বোনালু কোথাকার? তেলেঙ্গানা। অদুপেরুক্কু তামিলনাড়ু। আচ্ছা, এটা অশুভ হবে, ঠিক আছে। আচ্ছা, মাচাইল মাতাযাত্রা জম্মু কাশ্মীর। রাজগীর মালমাস মেলা বিহার। গঙ্গাসাগর উৎসব পশ্চিমবঙ্গ। পালকি মহারাষ্ট্র। লোহরি পাঞ্জাব। খার্চি পূজা ত্রিপুরা। বিহুকো উৎসব অরুণাচল প্রদেশ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ইয়াওসাং, ইয়াওসাং উৎসব মণিপুর। মপিন অরুণাচল প্রদেশ। মান্ডো গোয়া। এই মোস্ট ইম্পর্টেন্ট 50টি তোমাদেরকে আলোচনা করলাম, ঠিক আছে, যেগুলি তোমাদের বিভিন্ন পরীক্ষায় তোমরা যদি দেখো ক্রোম ব্রাউজারে মেরে যে বিভিন্ন পরীক্ষায় যে কোনো একটি মেরে দেখবে যে এমটিএস এসছে, না হলে দেখা যাবে যে রেলওয়ে গ্রুপ ডি, এনটিপিসি, ঠিক আছে, এইগুলোই আসছে, প্রায় আসে এবং অনেকবার করে এসেছে, ঠিক আছে। এই যে মফিন বলো, মান্ডো বলো, বিহুকো উৎসব, খার্চি, লোহরি, ঠিক আছে, এগুলি প্রচুরবার এসছে বিভিন্ন পরীক্ষায়, রিপিট হয়েছে, ঠিক আছে। তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, তোমরা ভিডিওটি বারবার দেখবে যাতে তোমাদের মুখস্থ হয়ে যায়। আর এখান থেকে তোমরা এনটিপিসি, এসএসসি যে কোনো এক্সামে একটি করে প্রায় তোমাদের শিফটে প্রশ্ন পাবেই, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। এরকম আরও ভিডিও তোমাদেরকে নিয়ে আসতে থাকবো যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, যেগুলি মানে ছাড়া তোমাদের বিভিন্ন যে এক্সাম মানে অসম্পূর্ণ, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা, বাই।